হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি সাইফ আছি সাথে, আর নিয়ে এসেছি নতুন একটি মুভি এক্সপ্লেনেশন যার নাম খুদা হাফিজ। আপনাদের মধ্যে অনেকেই অনেকবার এই মুভিটির জন্য অনুরোধ করেছেন, and your wish is my command. একটু দেরি হলেও নিয়ে এসেছি খুদা হাফিজ। সামিরের স্ত্রী নার্গিস চাকরি করার জন্য বিদেশে গিয়েছে। সেখানে পৌঁছানোর কিছুক্ষণ পর সে সামিরকে ফোন দিয়ে জানায় সেখানে তার কাজ করার কথা ছিল, তাকে সেখানে আনা হয়নি, তাকে অন্য কোথাও নিয়ে যাওয়া হয়েছে এবং এইখানে তার উপর অনেক অত্যাচার করা হচ্ছে। এখন স্বামী কি পারবে সেই দেশে গিয়ে নার্গিসকে রক্ষা করতে, নাকি নার্গিসকে মানব পাচারকারীদের ভয়াল থাবার মুখে পড়তে হবে? এমনই একটি গল্প নিয়ে নির্মিত হয়েছে সিনেমা খুদা হাফিজ। সিনেমাটির ডিরেকশনে ছিল ফারুক কবির। এতে অভিনয় করেছেন বিদ্যুৎ জামওয়াল ও শিবলেখা অবেরয়। সিনেমাটির IMDb rating হচ্ছে 7.6 out of 10। সিনেমাটির শেষে আপনাদের জন্য রয়েছে মাথা ঘুরিয়ে দেওয়ার মতো একটি টুইস্ট, যা আপনারা কল্পনাও করতে পারবেন না। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আর কথা না বাড়িয়ে let's jump into the explanation. সিনেমার প্রথমে আমরা দেখতে পাই ইন্ডিয়ান এম্বাসির ডেপুটি কাউন্সিলর I.K. Mishra Noor আস সাবাব পুলিশ হেডকোয়ার্টারে এসেছে, যেটি নোমানে অবস্থিত। ইন্ডিয়ান নাগরিক সেখানে অঘটন ঘটানোর কারণেই তাকে তলব করা হয়েছে। সে তার পরিচয় দিয়ে পুলিশ কমিশনারের সাথে দেখা করে। কমিশনার পত্রিকায় একটি গাড়ির অ্যাক্সিডেন্ট দেখিয়ে বলে, সবকিছু কঠিন হয়ে যাচ্ছে। দেখুন মিশ্রা, আমরা একটা রক্ষণশীল এবং শান্ত সমাজে বসবাস করি। এসব দুর্ঘটনা সমাজের মানুষকে বিরক্ত করছে। আপনার কাছে 30 মিনিট সময় আছে, এর মধ্যে আপনি চাইলে তাকে লিগ্যালভাবে সাহায্য করতে পারেন। এরপর আমরা মামলার প্রস্তুতি নিব। এরপর মিশ্র একটি রুমে চলে যায়, যেখানে সেই অ্যাক্সিডেন্টের দায়ে এই সিনেমার প্রধান চরিত্র সামিরকে আটক রাখা হয়েছে। এইখানে সামিরের ভূমিকা অভিনয় করেছেন বিদ্যুৎ। মিশ্রা মোবাইলের রেকর্ডিং চালু করে দিয়ে সামিরকে বলে, এই দেশের ভেতরের কোনো কাজে ইন্ডিয়ান এম্বাসি হস্তক্ষেপ করতে পারে না। তারপরও তুমি আমাদের সাহায্য চেয়েছো, আমি যতটুকু পারি তোমাকে সাহায্য করব, তবে তোমার আমাকে সবকিছু ডিটেলসে বলতে হবে। তখন সামির বলে, আমি শুধু আমার নার্গিসকে চাই, আর কিছুই না। এরপর সিনেমা ফ্ল্যাশব্যাকে চলে যায়। সেখানে দেখা যায় সামির তার বিয়ের জন্য মেয়ে দেখতে এসেছে। সামিরকে যখন জিজ্ঞেস করা হয় তুমি কি করো, সে বলে আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার। এরপর সেখানে নার্গিস অর্থাৎ এই সিনেমার লিড হিরোইনকে নিয়ে আসা হয়, যার কথা সিনেমার প্রথম দৃশ্যে সামির বলেছিল। তখন নার্গিসের বাবা বলে, আমি জাত ধর্মের কথা না ভেবে ভালোবেসে নার্গিসের মাকে বিয়ে করেছিলাম, কিন্তু তোমাদের অ্যারেঞ্জ ম্যারেজ করাচ্ছি কারণ আমি চাই আমার মতো লাইফ পার্টনার তোমরাও হও। এরপর তাদের দুজনকে আলাদা কথা বলার জন্য অন্য একটি রুমে পাঠানো হয়। সামির নার্গিসকে বলে, সরাসরি তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, কারো চাপে পড়ে বিয়ে করছো না তো? মানে আগের কোনো রিলেশনশিপ ছিল? তখন নার্গিস বলে, আপনার নিজের রিলেশন আছে এই কারণে বলছেন না তো? সামির বলে, আমার রিলেশন থাকলে কি আর তোমার বায়োডাটা দেখতাম?
আসলে আমার এক ফ্রেন্ড বিয়ে করার 1 বছর পর তার স্ত্রী বুঝতে পারলো সে এখনো তার আগের বয়ফ্রেন্ডকেই ভালোবাসে, তাই সে তার কাছে চলে যায়। তাদের সম্পর্কটাও নষ্ট হয়ে যায়। তাদের বিয়েতে দুই পরিবারের 20 লাখ টাকা খরচ হয়েছিল, তাই একটু ভয় তো লাগেই, তাই তোমাকে এসব জিজ্ঞেস করলাম। তাছাড়া এখনকার মেয়েরা ছেলেদের থেকে অনেক বেশি ফাস্ট হয়। এরপর নার্গিস বলে, ফাস্ট তো হতেই হবে, কারণ একটা মেয়ে চাকরি করে, ঘর সামলায়, তাড়াতাড়ি খাবার রান্না করে, তাড়াতাড়ি অফিসে যায়, আবার তাড়াতাড়ি বাসায় চলে আসে। ফাস্ট ফাস্ট ঘর গোছাও, মেয়েদের তো স্লো হলে হবে না। একজন হাউস ওয়াইফ ফাস্ট না হলে হয়, তবে ওয়ার্কিং ওমেনদের অবশ্যই ফাস্ট হতেই হবে। আমার কাছে মনে হয় একটা মেয়ে যতটা ব্যালেন্স করে চলতে পারে, একটা ছেলে তা পারে না। নার্গিসের এসব কথা সামিরের খুব ভালো লাগে। এরপর সে আস্তে আস্তে তাদের মধ্যে ভালো সম্পর্ক গড়ে তোলে, যা পরে বিয়েতে রূপ নেয়। তাদের বিয়ের কিছুদিন পরই ইন্ডিয়া থেকে অর্থনৈতিক মন্দা শুরু হয়, যার কারণে লোকজন তাদের কাজ হারাতে শুরু করে। সামিরও তার চাকরি হারায়। রাতে সে নার্গিসকে বাস থেকে পিক করতে গিয়ে দেখে নার্গিস কান্না করতে করতে বাস থেকে নামছে। সে ভাবে বাসের মধ্যে কেউ হয়তো তাকে বিরক্ত করেছে, তাই সে বাসের একজনকে মারতে গেলে নার্গিস তাকে থামায় এবং বলে, কেউ কিছু বলেনি, বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে 16 জনের চাকরি চলে গেছে, তার সাথে আমার চাকরিটাও চলে গেছে। সামির নার্গিসকে সান্ত্বনা দিয়ে বলে, কিচ্ছু হয়নি, আমি আছি তো, চিন্তা করো না। এরপর কাহিনী 3 মাস পর শিফট হয়, যেখানে দেখা যায় সামির এবং নার্গিস বিদেশে যাওয়ার জন্য আবেদন করছে। সামির নার্গিসকে বলে, তুমি এখানে বাবা মায়ের সাথে থাকলেই তো পারো, কয়েক মাসের মধ্যে একটা চাকরি পেয়ে যাবে। আমি নোমান চলে যাই, কারণ ওখানের অবস্থা কেমন আমরা জানি না। নার্গিস বলে, ওইখানে আপনি থাকলে তো আমার কোনো সমস্যাই হবে না। সামির বলে, তাহলে আমি আগে চলে গেলেই হবে, ওইখানে খাবার কেমন, অবস্থা কেমন বুঝতে পারবো। এরপর এইখানে এজেন্সির লোক নাদিম এসে বলে, আপনাদের কাগজপত্রের কাজ শুরু করে দিয়েছি, কিছুদিনের মধ্যে ব্যবস্থা হয়ে যাবে। আর এই সংকটের মুহূর্তে আরব দেশ ছাড়া কোনো দেশই এত ভালো বেতনে চাকরি দিতে পারবে না। তারা কাগজপত্র জমা দিয়ে বাড়ি চলে আসলে সামিরের বাবা তার কাছে এসে বলে, নোমান যাওয়ার কি দরকার আছে, আমি আমার ডিপোজিট থেকে টাকা তুলে নিই। সামির বলে, 3 মাস হয়ে গেল কোনো চাকরি পেলাম না, আর আমি ডিপোজিট করেছি তোমার আর মায়ের সিকিউরিটির জন্য, কখনো যদি কোনো দরকার পড়ে যায় ওইটা থেকে টাকা নেয়ার কোনো প্রয়োজন নেই, আমি কিছু টাকা সঞ্চয় করতে পারলেই আবার চলে আসবো। পরদিন সকালে নাদিম সামিরের বাড়িতে আসে। সে নার্গিসকে বলে, আপনার নোমানে চাকরি হয়ে গেছে, কালই আপনাকে নোমান চলে যেতে হবে। এইটা শুনে সামির একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যায়। সে নাদিমকে জানায়, আমি আগে যেতে পারলে ভালো হতো, নার্গিস তো কখনো বাইরেই যায়নি লখনৌয়ের। নাদিম তখন বলে, আপনাদের দুজনের কোম্পানি আলাদা, তাই আপনার ভিসা 5 থেকে 7 দিনের মধ্যেই চলে আসবে। আপনারা বললে নার্গিস ম্যাডামের কোম্পানি চেঞ্জ করে দিতে পারি, তখন কিন্তু ভিসা আসতে মাসখানেক লাগবে। তখন নার্গিস সামিরকে বলে, রাজি হয়ে যাও, 5-7 দিনেরই তো ব্যাপার, এরপর তো তুমি চলেই আসবে। তারা রাজি হয়ে যায়। এরপর নার্গিসকে বিদায় জানানোর জন্য সামির এয়ারপোর্টে আসে এবং পৌঁছেই বলে কল করবে। নার্গিস সবাইকে বিদায় জানিয়ে চলে যায়। পরদিন সকালে সামিরকে তার মা জিজ্ঞেস করে, নার্গিস কি এখনো ফোন করেনি? তখন সামির বলে, ওর ইন্ডিয়ান নাম্বার বন্ধ আছে, নতুন সিম নিলেই সে ফোন করবে। এর কিছুক্ষণ পরই সামিরের কাছে একটা ফোন আসে। সেখানে নার্গিসের আত্মচিৎকার শোনা যায়। নার্গিস বলতে থাকে, সামির আমাকে এখান থেকে নিয়ে যাও, আমাকে যেখানে পাঠানোর কথা এইটা সেই জায়গা না, এখানে আমার সাথে খুব খারাপ ব্যবহার করা হচ্ছে। ফোনের এই পাশ থেকে সামির বারবার জিজ্ঞেস করতে থাকে, তোমার কি হয়েছে, তোমার আশেপাশে কে আছে সেটা আমাকে একটু বলো। কিন্তু নার্গিস কিছুই বলতে পারে না। তাকে কেউ একজন মেরে তার কাছ থেকে ফোন নিয়ে যায়, আর এইটা সামির বুঝতে পারে। তখনই সে পুলিশকে নিয়ে নাদিমের অফিসে যায়। নাদিমকে জিজ্ঞেস করে নার্গিস কোথায়, সে আমাকে ফোন করে কান্নাকাটি করেছে কেন?
নাদিম তাকে বলে, নার্গিস কোথায় সেটা আমিও জানি না, নার্গিসের বিষয়টা নিয়ে আমিও খুবই চিন্তিত, আমি আপনাকে ফোন করতাম। এয়ারপোর্টে নার্গিসকে যে জায়গা থেকে নিয়ে যাওয়ার কথা সে সেখানে আসেনি, সে অন্য কোথাও চলে গিয়েছে। সামির নাদিমকে জানায়, কালই আমি নোমান যেতে চাই, তোমার নোমানের এজেন্টকে বলো আমাকে যেন সেই ভিসার ব্যবস্থা করে দেয়, আর তোমার এজেন্টের ঠিকানা, ফোন নাম্বার সব আমাকে দাও, আমি কাল নোমান যেতে না পারলে তোমার অফিস জ্বালিয়ে দেব। এর পরের দিনই সামির ট্যুরিস্ট ভিসার মাধ্যমে নোমান চলে আসে। এয়ারপোর্ট থেকে বের হয়ে সে উসমান নামের একজন ট্যাক্সিতে উঠে। তাকে বলে সামনের ফোন বুথে নিয়ে যেতে। উসমান জানায় 10 মিনিটের মধ্যেই ফোন বুথে চলে যেতে পারবে। উসমান তাকে একটি দোকানে নিয়ে গেলে সামির সেখান থেকে একটি সিম কার্ড কিনে নাদিমের দেয়া ফোন নাম্বারে কল করতে থাকে, কিন্তু নাম্বারটি বন্ধ দেখায়। সামির খুবই চিন্তিত ছিল, এটি উসমান বুঝতে পারে। সামির উসমানের কাছে নাদিমের দেয়া একটা এজেন্টের ঠিকানা দিয়ে সেখানে নিয়ে যেতে বলে। উসমান জানায়, এই ঠিকানাটা ভুল, আমি এত বছর যাবত এখানে ড্রাইভিং করছি কিন্তু এই ঠিকানা কখনো দেখিনি। সামির উসমানকে নিয়ে একটি পুলিশ স্টেশনে গিয়ে ইন্ডিয়ায় তার বন্ধু জুনাইদকে ফোন করলে নাদিমের খোঁজ চাইলে সে জানায় নাদিম পুলিশের ভয়ে পালিয়ে গিয়েছে, সকাল থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন সামিরকে নোমান পুলিশ জানায় এইখানে অভিযোগ করতে হলে অবশ্যই ইন্ডিয়ান এম্বাসি থেকে আবেদন করতে হবে, তাছাড়া কিছুই সম্ভব না। সামির পুলিশের কাছে অনেক রিকোয়েস্ট করলেও তারা তা রাখেনি, কারণ তারা নিয়মের বাহিরে যেতে পারবে না। তারা পুলিশ স্টেশন থেকে বের হয়ে ইন্ডিয়ান এম্বাসিতে যায়। সামির উসমানকে গাড়ি ভাড়া দিয়ে দেয়। উসমান তখন বলে, আমি নামাজ পড়ে তোমার জন্য দোয়া করব, যাতে তুমি তাড়াতাড়ি তোমার স্ত্রীকে খুঁজে পাও। তোমার কোনো সাহায্য লাগলে অবশ্যই আমাকে ফোন করবে। এরপর উসমান সেখান থেকে চলে গেলে সামির এম্বাসির ভেতরে যায়। সেখানে রিসেপশনে থাকা সানিয়াকে জানায় তার স্ত্রী 9 তারিখ নোমান এসেছিল, সে এখন মিসিং, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। নোমান থেকে একবার ফোন করলে বোঝা গিয়েছিল সে খুবই বিপদে আছে। সানিয়া তাকে জানায় বিষয়টি খুবই দুঃখজনক, কিন্তু সেই ব্যাপারে সাহায্য তাকে একমাত্র করতে পারবে এম্বাসি, আর এম্বাসিতে এই বিষয়ে সাহায্য করতে পারবে এম্বাসির ডেপুটি কাউন্সিলর, যে কিনা এখন এই শহরেই নেই, সে আসবে পরশু। এর মধ্যে একটা ফর্মাল কমপ্লেন নিয়ে রাখছি আমি। তখন সামির বলে, পরশু তো অনেক দেরি হয়ে যাবে, আমি এই 2 দিন কি করব? আপনি শুধু ভেরিফাই করে দিন আমার কমপ্লেন ঠিক, তাহলেই নোমান পুলিশ আমার কথা শুনবে। আমার স্ত্রী কি অবস্থায় আছে আমি জানি না, দয়া করে আমাকে সাহায্য করুন। সোনিয়া বলে, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। ডেপুটি কাউন্সিলরের পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের কাছে আমি ইমেল করে রাখছি, যখনই সে রেসপন্স করবে আমি আপনাকে জানাবো। এরপর সামির সেখান থেকে এম্বাসির ফোন নাম্বার নিয়ে চলে আসে। কিছুক্ষণ পর সামির উসমানের সাথে দেখা করে। উসমান জানতে চায় এম্বাসির লোকেরা সাহায্য করতে পারবে কিনা। সামির বলে, সঠিক বলতে পারি না, সে সাহায্য করতে পারবে, সে এই শহরে এখন নেই, তার আসতে দেরি হবে, ততদিন আমি অপেক্ষা করতে পারবো না। এরপর সামির তাকে জিজ্ঞেস করে, তোমার নাম্বারটি কোন সিম কোম্পানি থেকে নিয়েছো? উসমান জানায় নোমান টেল, আর বলে, তুমি কি করবে ভাবছো? সামির বলে, কি করব বলতে পারছি না, নোমান টেলের কাস্টমার সার্ভিস কোথায় পাওয়া যাবে? উসমান জানায়, বেশি দূরে না, সামনেই। কাল আমাকে আমার স্ত্রী সন্তানের কাছে বাইতুস সেফ যেতে হবে, অনেক ইম্পর্টেন্ট একটা কাজে। তোমাকে আবারও বলছি, কোনো সাহায্য লাগলেই আমাকে ফোন করবে। পরের দিন সামির নোমান টেলের সার্ভিস সেন্টারে গিয়ে নার্গিস যে নাম্বার দিয়ে ফোন করেছিল তার ডিটেলস জানতে চায়। সে বলে, এটি আমার মালিকের নাম্বার, তার মোবাইলটা ঠিক কাজ করছে না, মোবাইলের কোনো বিল বাকি আছে কিনা সে দেখতে বলেছে। তখন সেখানে থাকা লোকটি তাকে জানায়, এই সিম কার্ডটি পারভেজ সিরাজির নামে রেজিস্টার করা, যার বাড়ি হচ্ছে বাইতুস সেফ জেলায়। এরপর সামির কৌশলে তার কাছ থেকে পারভেজ সিরাজির বাড়ির ঠিকানা নিয়ে সেখান থেকে চলে আসে। সামির দ্রুত নূর আস-সাবাহা থেকে বাইতুস সেফের উদ্দেশ্যে রওনা দেয়, যা 300 কিলোমিটার দূরের পথ ছিল। বাসে বসে সে সোনিয়াকে ফোন করে জানায় নার্গিস যে নাম্বার থেকে ফোন করেছিল সে তার ঠিকানা পেয়েছে।
সে আর জানতে চায় ডেপুটি কাউন্সিলরকে করা মেলের কোনো রেসপন্স এসেছে কিনা। সোনিয়া তাকে জানায় এখনো আসেনি, আসলে সে সামিরকে জানাবে। সামির বাইতুস সেফে পৌঁছে পারভেজের বাড়িটি খুঁজে পেলেও জানতে পারে পারভেজ এখানে থাকে না, কয়েকদিন আগে সে বাসা ছেড়ে চলে গেছে। সে বাড়ির মালিককে নার্গিসের ছবি দেখিয়ে জানতে চায় এই মেয়েটিকে পারভেজের সাথে দেখেছে কিনা। বাড়ির মালিক জানায় এই মেয়ে কেন, কোনো মেয়েকেই সে পারভেজের সাথে দেখেনি। এরপর সামির সেখান থেকে উসমানের বাড়িতে চলে আসে। তখন উসমান তাকে জানায় এম্বাসি সাহায্য না করলে এখানকার পুলিশ তো কমপ্লেন নেবে না, আমার একজন কাছের বন্ধু আছে, আমি তাকে পারভেজের খোঁজ নিতে বলেছি, সে পারবে সাহায্য করতে। সামির উসমানকে ধন্যবাদ দিয়ে বলে, আমি জানি না আপনি না থাকলে আমি কি করতাম বা কোথায় যেতাম। এরপর সেখানে উসমানের বন্ধু চলে আসে। সেখানে তারা জানতে পারে পারভেজ সিরাজি মেয়েদের দালালি করে, অন্য দেশ থেকে কোনো মেয়ে আসলে কৌশলে তাদেরকে যৌনপল্লীতে বিক্রি করে দেয়, এটাই তার ব্যবসা, সে খুবই খারাপ মানুষ। এই কথা শুনে সামির খুবই শকড হয়ে যায়। সে উসমানের কাছে হাত জোড় করে বলে, দয়া করে আমাকে সাহায্য করুন। তখন উসমান তাকে জানায় বাইতুস সেফে দুইটি যৌনপল্লী রয়েছে, একটি বায়ার রাখবা, অন্যটি দার জামাল। নার্গিসকে যদি কোনো আরব শেখের কাছে বিক্রি না করে দেয় তাহলে তার সেখানে থাকার সম্ভাবনা রয়েছে। সামির উসমানকে বলে, তুমি বলবে আমি বিদেশি ব্যবসায়ী, ব্যবসার কাজ শেষ হলে তুমি আমাকে এখানে মেয়েদের সাথে আরামায়েশ করার জন্য নিয়ে আসো। তখন সামিরকে কাস্টমার সাজিয়ে প্রথম পল্লীতে নিয়ে গেলে তারা তাকে কাস্টমার ভেবে অনেক মেয়ের ছবি দেখায়, কিন্তু সেখানে নার্গিসের ছবি না থাকায় তারা সেখান থেকে চলে আসে এবং দ্বিতীয় পল্লীতে যায়। সেখানেও তাকে অনেক মেয়ের ছবি দেখতে দেওয়া হলে সেখানে নার্গিসের ছবি সে দেখতে পায়। নার্গিসের ছবি দেখিয়ে তাকে নিয়ে আসার জন্য বললে তারা জানায় যে অন্য একজনের সাথে ব্যস্ত আছে, তুমি অন্য মেয়ে দেখো। সামির জানায় অন্য মেয়ে না, তার ওই মেয়েকে লাগবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর তারা নার্গিসকে নিয়ে আসে। নার্গিসকে দেখে সামির হতবাক হয়ে যায়। দেখতে পায় নার্গিস ঠিকমতো হাঁটতে পারছে না, তার শরীরে আঘাতের চিহ্ন। সামির তাদেরকে জানায় সে মেয়েটিকে নিয়ে বাইরে যেতে চায়, কিন্তু তারা রাজি হয় না। তারা বলে যা করার এখানেই একটা রুম নিয়ে করতে। তখন হঠাৎ নার্গিস সামিরকে দেখে। সে সামির সামির বলে চিৎকার করতে থাকে। তারা বুঝে যায় নার্গিস সামিরের পূর্ব পরিচিত। সামির নার্গিসকে নিয়ে যেতে এসেছে। তখনই সামির নার্গিসকে নিয়ে যেতে চাইলে তারা বাধা দেয়। এইখানে আমরা একটি ফাইট সিন দেখতে পাই। সামির কোনোভাবে পল্লী থেকে বের হয়ে আসলেও নার্গিসকে বের করতে পারেনি। উসমান তাকে গাড়িতে উঠতে বলে। তারা গাড়ি নিয়ে খুব দ্রুত সেখান থেকে পালিয়ে যেতে থাকলে একটা বাচ্চাকে বাঁচাতে গিয়ে তাদের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, আর যেটি আমরা সিনেমার প্রথম দৃশ্যে দেখতে পাই। এই অ্যাক্সিডেন্টের কারণেই সামিরকে পুলিশ গ্রেফতার করে আনে। এরপর সিন বর্তমানে চলে আসে। এই সবকিছু সামির মিশ্রার কাছে জানায়। মিশ্রা তাকে আশ্বাস দেয় যে নার্গিসকে খুঁজে বের করার জন্য সে সব ধরনের সাহায্য করবে। এরপর সেখানে আগমন ঘটে নোমানের ইন্টারন্যাশনাল সিকিউরিটি এজেন্সির অফিসার ফায়েজের। ফায়েজকে মিশ্রা জানায় সামিরের সব স্টেটমেন্ট সে নিজে রেকর্ড করেছে, ফায়েজ চাইলে সে সেটি তাকে শোনাতে পারে। ফায়েজ বলে, আমি আমার নিজের মতো জিজ্ঞাসাবাদ করতে চাই। এরপর ফায়েজ সেই রুমে যায়। তখন সামির বলে, আমার স্ত্রী মিসিং, তাকে না খুঁজে সবাই কেন আমাকে জিজ্ঞাসাবাদ করছো? আমার স্ত্রী যার ফোন নাম্বার দিয়ে ফোন করেছিল তাকে খুঁজে বের করলেই তো হয়, আর আমাকে বিশ্বাস না করলে আপনারা উসমানকে জিজ্ঞেস করতে পারেন। তখন ফায়েজ জানায়, তোমার স্ত্রী যে নাম্বার থেকে ফোন করেছিল সে পারভেজকে 2 দিন আগে মেরে ফেলা হয়েছে, যেদিন তুমি নোমান এসেছিলে। তোমার সাথে থাকা ড্রাইভার মারাত্মকভাবে আহত, তাকে জিজ্ঞাসাবাদ করা যাবে না, আমি তোমাকে সাহায্য করতে পারি, তাই সব সত্যি আমার কাছে স্বীকার করো। তখন ফায়েজের এক সহযোগী এসে যেই বাড়িতে নার্গিসকে আটকে রাখা হয়েছে তার ছবি দেখায়।
ফায়েজ সেখান থেকে সামিরকে অন্য কয়েদিদের সাথে একটি প্রিজন ভ্যানে করে নিয়ে আসে। রাস্তার মাঝে ফায়েজ সামিরের হাতকড়া খুলে দিয়ে দাঁড়াতে বলে, আর সে অন্য সবাইকে নিয়ে যায় নামাজে দাঁড়িয়ে যায়। নামাজে দাঁড়ানোর আগে ফায়েজ তার বন্দুক সামিরের সামনে রেখে দেয়। ফায়েজ নামাজ পড়তে থাকলে হঠাৎ সামিরের নার্গিসের আর্তনাদের কথা মনে হয়। তখনই সে ফায়েজের বন্দুক দিয়ে ফায়েজ সহ অন্য সবাইকে গুলি করে দেয়। পেছন থেকে অন্য এক পুলিশ এসে সামিরকেও গুলি করে দেয়। এটি আসলে ছিল সামিরের দুঃস্বপ্ন। সে নার্গিসকে নিয়ে অনেক বেশি চিন্তিত থাকায় এমন দেখেছে। এরপর ফায়েজ নামাজ শেষ করে সামিরের কাছে এসে বলে, আমাদের ইন্টেলিজেন্স সব প্রমাণ সংগ্রহ করেছে, তুমি সত্যি কথাই বলেছো, আমি তোমাকে সাহায্য করবো। এটা বলে সে সামিরকে তার সাথে করে তাদের কমান্ডারের কাছে নিয়ে যায়। কমান্ডার এই কেসে দুজন অফিসারকে নিযুক্ত করে, একজন ফায়াজ, অন্যজন তামিনা। সে সামিরকে আশ্বাস দেয় যে ওরা তোমার স্ত্রীকে খুঁজে বের করে দিবে, তুমি চিন্তা করো না। সামির সেখানে সবাইকে ধন্যবাদ জানায়। এরপর তারা নার্গিসকে খোঁজার মিশন শুরু করে দেয়। তামিনা সামিরকে সবকিছু বলতে বলে যে ইন্ডিয়ান এজেন্ট তাকে বলেছিল নার্গিস যে স্পটে যাওয়ার কথা সেখানে সে যায়নি, সে অন্য কারোর সাথে গিয়েছিল। তখনই তারা এয়ারপোর্টে যায়। সেখানে সব সিসিটিভি ক্যামেরা চেক করে দেখতে পায় নার্গিসকে এক ব্যক্তি কালো গাড়িতে করে নিয়ে গেছে, কিন্তু তার চেহারা স্পষ্ট বোঝা যাচ্ছিল না। তাই তামিনা এয়ারপোর্ট কর্তৃপক্ষের উপর রেগে গিয়ে সেখান থেকে চলে আসে। উসমান সামিরকে জানায়, তুমি আশাহত হবে না, নার্গিস তোমাকে দেখেছে, সে তোমার জন্য অপেক্ষা করছে, তাকে তোমার উদ্ধার করতে হবে, আল্লাহর উপর ভরসা রাখো। অন্যদিকে পাচারকারী চক্রকে সামির চিনে ফেলায় তারা স্থান পরিবর্তন করে অন্য জায়গায় চলে যাচ্ছে। এরপর তামিনা বলতে থাকে, 9 মার্চ যেদিন নার্গিস নোমান পৌঁছায় সেদিন আলহাব নামক একটি ট্রাভেল কোম্পানি কালো গাড়িটি ভাড়া নেয়। সেটি দিয়েই নার্গিসকে এয়ারপোর্ট থেকে তোলা হয়। ফিলি মডেলিং এজেন্সি থেকে গাড়িটি রেন্ট নেওয়া হয়। তখন সামির জানায়, নার্গিসকে তো একটা তেলের কোম্পানি থেকে চাকরি দেওয়া হয়েছে, তাহলে সে মডেলিং এজেন্সিতে কিভাবে গেল? এরপর তারা সেই মডেলিং এজেন্সির মালিকের ছবির সাথে নার্গিসকে তুলে নিয়ে যাওয়া ব্যক্তির মিল পায়। তারা বুঝতে পারে মডেলিং এজেন্সির আড়ালে ইস্তাক রেজিনি মেয়েদের বেচা কেনার বিজনেস করে, কিন্তু তারা তাকে ধরতে পারবে না। সে একজন হাই প্রোফাইলের ব্যক্তিত্ব, আর তার বিরুদ্ধে কোনো শক্ত প্রমাণও তাদের কাছে নেই। তামিনা সামিরকে জানায়, আমরা ইস্তাকের ওপর ততদিন নজর রাখবো যতদিন সে আমাদের নার্গিস পর্যন্ত না পৌঁছায়। এরপর সিন শিফট হয় ইস্তাক রেজিনির কাছে। তার কাছে একটি প্রাইভেট নাম্বার থেকে ফোন আসে। সেখানে তাকে বলা হয়, তুমি এবং তোমার বস বাঁচতে চাইলে ইন্ডিয়া থেকে আসা মেয়েটি অর্থাৎ নার্গিসকে মেরে ফেলো। তখন ইস্তাক নার্গিসকে মেরে ফেলার অর্ডার দেয়। এর কিছুক্ষণ পর তামিনা সামিরকে নিয়ে একটি ক্রাইম স্পটে যায়। সেখানে নোমান পুলিশ জ্বলন্ত একটি লাশের খোঁজ পায়, যার পাশে ইন্ডিয়ান পাসপোর্ট পড়েছিল। তাই তারা তামিনাকে লাশটি ভেরিফাই করতে আসতে বলে, কিন্তু লাশের সবকিছু পুড়ে যাওয়ায় তারা কিছুই আইডেন্টিফাই করতে পারে না। তখন সামির সেখানে যায়, কিন্তু সে বিশ্বাস করতে চায় না যে এটা নার্গিসেরই লাশ। তবে যখন লাশের গলা থেকে নার্গিসের লকেটটি উদ্ধার করা হয় তখন সে কান্নায় ভেঙে পড়ে। সামির নার্গিসকে সেখানেই কবর দিয়ে ইন্ডিয়া যাওয়ার উদ্দেশ্যে নোমান এয়ারপোর্টে চলে আসে। ফায়াজ তাকে সমবেদনা জানিয়ে বলে, সে যেভাবেই হোক নার্গিস হত্যার সুষ্ঠু তদন্ত করে অপরাধীদের শাস্তি দেবে। অন্যদিকে তামিনা নার্গিসের লাশের রিপোর্ট দেখে অসঙ্গতি খুঁজে পায়। সে তখন ফায়েজকে ফোন করে, কিন্তু ফায়েজ ফোন ধরে না। তাই সে এয়ারপোর্টে ফোন করে সামিরের ফ্লাইটে আটকানোর জন্য বলে, কিন্তু এয়ারপোর্ট থেকে জানানো হয় সেটি এখন সম্ভব না। তবে তারা ফ্লাইটে যেই সামিরকে খুঁজছে ওই ফ্লাইটে সামির ছিল না। তখন তামিনা বুঝতে পারে সামির ইন্ডিয়া যায়নি। তামিনা ফায়াজকে নিয়ে এয়ারপোর্টে সামিরকে খুঁজতে যায়, কিন্তু তারা সামিরকে খুঁজে পায় না। এরপর তারা কমান্ডারের কাছে গিয়ে জানায়, আমরা যে লাশটিকে খুঁজে পেয়েছি সেটি নার্গিসের লাশ ছিল না, কারণ নার্গিসের হাইটের সাথে ওর হাইট আসলে অমিল হয়েছে। আমাদের ভয় ছিল তারা নার্গিসকে মেরে ফেলতে পারে। আমাদের ভয়টি সত্যি করার জন্য তারা অন্য একটি লাশকে নার্গিস সাজিয়ে পুড়িয়ে ফেলে। লাশটির চেহারা খুব খারাপভাবে পুড়ে ফেলায় তাকে চেনার উপায় ছিল না। সেখানে মিশ্রা তাদেরকে জিজ্ঞেস করে, নার্গিস কি এখনো জীবিত? এটা তার স্বামী জানে না? তাহলে সে নোমান থেকে গেল কেন? তখন ফায়েজ বলে, স্বামীর কি আসলে সত্যি কথা বলেছে? নার্গিস কি আসলে তার স্ত্রী? এর সত্যতা আমরা এখনো পাইনি, আমরা তাকে বিশ্বাস করতে পারি না। তখন তামিনা জানায়, সামির রয়ে গেছে একমাত্র ইজ্জতের ওপর প্রতিশোধ নেওয়ার জন্য, কারণ সে জানে নার্গিসকে তারাই মেরেছে। এরপর আমরা দেখতে পাই সামির একজন মডেল সেজে ইস্তাকের মডেলিং এজেন্সিতে মেসেজ করে তার সাথে দেখা করতে চায়। তামিনা জানতো নোমানের সামিরের এক বন্ধু আছে ওসমান, তাই সেখানে ওসমানের সাহায্য নিয়ে ইস্তাকের উপর প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবে। তামিনা প্রথমে ওসমানের বাড়ির দিকে রওনা হয়ে যায়। অন্যদিকে ওসমানের সাহায্যে সামির বন্দুক চালানো শিখে এবং সেখান থেকে একটি বন্দুক কিনে নেয়। সেখান থেকে সামির ওসমানের বাড়িতে আসলে দেখতে পায় বাইরে তামিনা এবং ফায়েজ একটি গাড়ি দাঁড়িয়ে আছে। সে বুঝতে পারে ওসমানের বাড়িতে তামিনা এবং ফায়েজ এসেছে। তখন সে ওসমানকে বলে, তুমি চলে যাও, আমার সম্পর্কে জিজ্ঞেস করলে কিছুই বলবে না। তখন ওসমান তাকে বলে, আমার মনে হয় তুমি ওদের সাথে কথা বললেই পারো, কারণ একমাত্র ওরাই তোমাকে এই অবস্থায় সাহায্য করতে পারবে। সামির তখন জানায়, এখন আমার আর সাহায্য লাগবে না, আমার লাগবে প্রতিশোধ। তাই সে সেখান থেকে চলে আসে। এরপর সামির বোরকা পরে মেয়ে সেজে ইস্তাকের সাথে দেখা করার জন্য বের হয়। ইস্তাক পর্যন্ত পৌঁছানো সহজ ছিল না, তার জন্য তাকে ইস্তাকের পরিচিত ট্যাক্সি ড্রাইভারকে টাকা দিয়ে হাত করতে হয়েছে। সেই ট্যাক্সি ড্রাইভার সামিরকে ইস্তাক পর্যন্ত পৌঁছে দেয়। সামির ইস্তাকের ঘরে ঢুকেই তার দিকে বন্দুক তাক করে বোরখা খুলে ফেলে। তখন ইস্তাক বুঝতে পারে তার সাথে ধোঁকা হয়েছে। এরপর আমরা সেখানে একটি ফাইটিং সিন দেখতে পাই। সামির ইস্তাককে মেরে বেঁধে ফেলে এবং নার্গিসের হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য তার গায়ে পেট্রোল ঢেলে আগুন দিতে যায়। তখন ইস্তাক জানায় নার্গিস এখনো মারা যায়নি, সে বেঁচে আছে। সামির ইস্তাকের কথা বিশ্বাস করতে চায় না, তখনও ইস্তাকের গায়ে আগুন দিতে চায়। ইস্তাক আবার বলে, নার্গিসকে মেরে ফেলা একটি সাজানো নাটক ছিল, যাতে করে নার্গিসের মৃত্যুর কথা শুনে তুমি ইন্ডিয়াতে চলে যাও। তাই আমরা অন্য একটি মেয়ের লাশ পুড়িয়ে তাতে নার্গিসের লকেট দিয়ে দেই। এখনো তোমার বিশ্বাস না হলে তুমি পার্কিং লটে গিয়ে দেখতে পারো, সেখানে নার্গিস রয়েছে। কিন্তু তুমি যদি এখানে দেরি করো তাহলে কিছুক্ষণ পরে তোমার কাছ থেকে নার্গিসকে নিয়ে যাওয়া হবে আমার বসের কাছে, তখন তুমি আর নার্গিসকে খুঁজে পাবে না। এরই মধ্যে সেখানে তামিনা এবং ফায়েজ চলে আসে। তামিনা সামিরকে বলে, নার্গিস এখনো বেঁচে আছে, তুমি আমাদের কথা বিশ্বাস করো, আমরা এই কেসটি দ্রুতই সলভ করে ফেলবো, তুমি তোমার বন্দুকটি নিচে ফেলে দাও। তখন ফায়েজ তার নিজের হাতের বন্দুকটি নিচে ফেলে দেয় এবং সামিরের কাছে গিয়ে তাকে বোঝানোর চেষ্টা করে। সামির তাদের কথা বিশ্বাস করে, তার বন্দুকটি ফায়েজের হাতে দিয়ে দেয়। এরপর ইস্তাক ফায়েজকে বলে, তোমাকে ধন্যবাদ তাড়াতাড়ি এখানে আসার জন্য, না হলে সামির আমাকে মেরে ফেলতো। তখনই আমরা বুঝতে পারি ফায়েজ আসলে ইস্তাকের হয়ে কাজ করছিল, সেই নার্গিসকে মেরে ফেলার পরামর্শ দিয়েছিল। তখন ফায়েজ তামিনাকে গুলি করে এবং তামিনা মাটিতে লুটিয়ে পড়ে। সে সামিরকে গুলি করলে সামির কোনোভাবে সেখান থেকে বেঁচে ফেরে। ফায়েজ সামিরের পিছু পিছু ছুটতে থাকলে তামিনা তাকে আটকায়। সেখানে তামিনার সাথে ফায়েজের লড়াই হয়। অন্যদিকে সামির সেখান থেকে বের হয়ে একটি ট্রাকের মধ্যে নার্গিসকে খুঁজে পায়। তখন সামির ট্রাকটা চালু করে সেখান থেকে পালিয়ে যেতে শুরু করে এবং ওসমান দৌড়ে ট্রাকে উঠতে গেলে ইস্তাক ওসমানের পায়ে গুলি করে, কিন্তু সামির কোনোভাবে ওসমানকে ট্রাকে তুলে নিয়ে ট্রাক নিয়ে পালিয়ে যায় এবং ইস্তাক তার লোকজন নিয়ে সামিরের পিছু করতে থাকে। অন্যদিকে ফায়েজ তামিনাকে মেরে ফেলে এবং সে তার এজেন্সির কাছে জানায় সামির তামিনাকে মেরে একটি ট্রাক করে পালাচ্ছে, তাই সামিরকে দেখা মাত্রই গুলি করার অর্ডার দিয়ে দেয়। ইস্তাক লোক নিয়ে সামিরের ট্রাকের পিছু করতে থাকলে সামির কৌশলে ইস্তাকের বাহিনীকে মেরে ট্রাক নিয়ে পালিয়ে যায়।
এরপর আমরা দেখতে পাই ফায়েজ তার বস হাক্কান রাব্বানির সাথে দেখা করতে যায়। এখানে হাক্কান রব্বানি আসলে ভিলেন, সবার বস। সে তাকে জানায়, ইন্ডিয়ান মেয়েটিকে মেরে ফেললে ভালো হতো, ওর জন্য আমাকে আমার এক সহযোগীকে নিজের হাতে মারতে হয়েছে, কিন্তু এখনো সামির বেঁচে আছে, সে বেঁচে থাকলেই আমাদের বিপদ। তখন হাক্কান রাব্বানি তাকে জানায়, আমরা ইন্ডিয়ান মেয়েটিকে মারতে পারতাম না, কারণ এক আলজেরিয়ানের কাছে তাকে বিক্রি করে দেয়া হয়েছে। তাদের এই কথোপকথনের সময় অন্য এক গোয়েন্দা সদ্য ছবি তুলে সেগুলো ইন্টারন্যাশনাল সিকিউরিটি এজেন্সির লোকদের কাছে পাঠিয়ে দেয় এবং বলে ফায়েজই আসল দোষী, সে হাক্কান রাব্বানির সাথে মিলে গিয়েছে। সামির মিশ্রাকে ফোন দিয়ে জানায় তাকে একবার কমান্ডারের কাছে নিয়ে যেতে, তাহলেই সে সব সত্যি খুলে বলতে পারবে। নার্গিসকে তুলে নিয়ে যাওয়ার গ্যাংস্টার তাকে তাড়া করেছে। সে আরো বলে, আমাকে বাঁচান। তখন মিশ্রা সামিরকে জানায়, ফায়েজ তামিনাকে মেরে হত্যার দায় তোমার উপর দিয়েছে, তাই তোমাকে দেখা মাত্রই গুলি করার অর্ডার হয়েছে। এরপর তাদের মধ্যে আর কথা হয় না। সামির ট্রাকটি নিয়ে শহরের মধ্যে ঢুকে পড়লে পুলিশ বিভিন্ন দিক থেকে তাকে গুলি করতে থাকে। অন্যদিকে মিশ্রা কমান্ডার গাজীর কাছে পৌঁছে যায়। সে তাকে জানায় সামির আত্মসমর্পণ করবে, তাকে গুলি করতে নিষেধ করুন, সে কোনো দোষ করেনি। এরপর আমরা দেখতে পাই গাজীর সামনে ফায়েজের বিরুদ্ধে সকল প্রমাণ চলে এসেছে। সে তখন চুপ করে থাকে। সামির পুলিশের গুলি থেকে কোনোভাবে বেঁচে ট্রাকটি নিয়ে কমান্ডারের অফিসের সামনে চলে আসে। তখন তাকে কমান্ডারের বাহিনী ঘিরে ফেলে। সামির সেখানে আত্মসমর্পণ করে এবং সে বলে, আমার কোনো দোষ নেই, আমাকে গুলি করবেন না, আপনাদের অফিসার তামিনাকে ফায়েজ মেরেছে। এরপর সেখানে ফায়েজ চলে আসে। সে সবাইকে বলতে থাকে, সামির আমাদের একজন অফিসারকে মেরে ফেলেছে, তাই তাকেও আমাদেরকে মেরে ফেলতে হবে। ফায়েজ তার বন্দুকটি সামিরের দিকে তাক করে গুলি করতে নিলে কমান্ডারের লোক এসে ফায়েজের হাতে গুলি করে এবং কমান্ডার বলে, তোমাকে দেখে আমার লজ্জা লাগছে, তুমি আমার সদস্য হয়েও তামিনাকে মেরে ফেলেছো। তখন সামির উঠে সবার সামনে ফায়েজকে মারতে থাকে, কিন্তু কেউ তখন কিছুই বলেনি, কারণ সবাই জানতে পারে ফায়েজই আসল দোষী। এরপর ট্রাক থেকে সকল মেয়েকে মুক্তি করা হয় এবং সেখানে নার্গিসও ছিল। তামিনাকে রাষ্ট্রীয় সম্মানের সাথে কবর দেওয়া হয়। অন্যদিকে খালি একটা মাঠে নিয়ে ফায়াজকে ক্রস ফায়ারের মাধ্যমে মেরে ফেলা হয়। মর। এরপর সামির নার্গিসকে নিয়ে ইন্ডিয়ার উদ্দেশ্যে নোমান এয়ারপোর্টে চলে আসে। সেখানে ওসমান তাকে বিদায় দিতে আসে এবং বলে, ব্রাদার, ইন্ডিয়াতে যাবার আমার অনেক শখ, আল্লাহর ইচ্ছা থাকলে আমাদের আবার সাক্ষাৎ হবে। তখন সামির বলে, আমি আপনার সাহায্য কোনোদিনও ভুলবো না, আপনার ইন্ডিয়া আসার দিনের জন্য আমি অপেক্ষায় রইলাম। সামির নার্গিসকে নিয়ে সেখান থেকে চলে যায়। এখানে এই সিনেমাটি সমাপ্ত হয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের movie explanation. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টে জানান আপনার মতামত। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন cinemax bd. আমি সাইফ ছিলাম সাথে, আর আবার দেখা হবে অন্য কোনো মুভি দেখতে দেখতে। ততক্ষণ পর্যন্ত প্রিয়জনের খেয়াল রাখুন।